আমাদের এই পাঠচক্রে আমাদের মাননীয়া শ্রীমতী জবা ব্যানার্জি মহাশয়া আমাদের গীতা পাঠ করে শোনাচ্ছেন।
যারা স্বরূপ জ্ঞানের প্রকাশ করে তারা বুদ্ধিবৃত্তি, আর যারা বিপরীত জ্ঞানের প্রকাশ করে তারাই মনোবৃত্তি। দর্পণের সম্মুখে দাঁড়ালে তাতে যে ছায়ামূর্তি দেখা যায় তাকে কায়ার স্বরূপে বিকাশ বলে প্রথমে মনে হয়, কিন্তু বৃদ্ধি দ্বারা তুলনা করলেই দেখতে পাওয়া যায় যে তা কায়ার স্বরূপে বিকাশ নয়, বিপরীত বিকাশ। অর্থাৎ কায়ার দক্ষিণ ভাগ ছায়াতে রাম ভাগ রূপে পরিণত, বাম ভাগ রূপে পরিণত। তাই আর্যগণ বলেছেন, বিষবং দর্পণ দৃশ্যমানা নগরী তুলং। সেই রূপে আত্মজ্ঞান আর জগৎভ্রম কায়া ছায়া সম্বন্ধ বৎ বিনি সুতোয় গাঁথা হার। মনের সম্মুখে যা দেখে, মন সম্মুখে যা দেখে তাই সত্যি বলে মেনে নেয় এবং তাতেই আকৃষ্ট হয়ে পড়ে, সংকল্প বিকল্প রূপ ক্রিয়া করতে থাকে। ইন্দ্রিয়দের মধ্যে প্রধান হওয়ার আর ইন্দ্রিয় গ্রাহা বিষয় দ্বারা পরিবেষ্টিত থাকায় মন সর্বদাই বিষয়ে আসক্ত। কেননা সঙ্গ হতেই আসক্তির উৎপত্তি হয়। সঙ্গাত সংজায়তে কাম। তাই বলেছি, অন্তঃকরণের যে প্রবাহটি নিরবচ্ছিন্ন বিষয়াভিমুখে প্রবাহিত রয়েছে সেইটি মনোবৃত্তি। এই প্রবাহ স্থান বিশেষে দিক ভেদে ভিন্ন ভিন্নভাবে তরঙ্গায়িত। সেই এক একটি তরঙ্গ মনের এক একটি বৃত্তি। কাজেই মনোবৃত্তি বহু। এই যে মনোবৃত্তি রূপে বিষয় বিমুখী স্রোতের বিভিন্ন ভঙ্গিমা, এরাই মামকা, অর্থাৎ কামনা সন্মোহ। এইগুলি ধৃতরাষ্ট্রের বা মনের শতপুত্র দুর্যোধনাদি শতভাই, এদেরই প্রবৃত্তি, অর্থাৎ সংসার মুখী বৃত্তি বা অকর্তব্য নিচয় বলে অভিহিত করা হয়। যথা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসরতা, নিদ্রা, তন্দ্রা, আলস্য, রাগ, দ্বেষ, স্নেহ, মমতা ইত্যাদি।
বুদ্ধি সম্মুখে যা দেখেন তাকেই নিশ্চয় করে ফেলেন, অর্থাৎ মাপেন। আত্মাই এর মানদণ্ড। এই মাপের ফলে বস্তু দুই ভাগে বিভক্ত হয়েছে। এইটি সত্য, একটি সত্য তদতীর্থ কর্ম পরিণামী হলেও সতে পৌঁছে দেহ বলে এর অন্তর্গত, যা নিত্য ও অপরিণামী, আর একটি অসৎ, যা অনিত্য ও পরিণামী। আত্মার তুলনায় সৎ এবং অসৎ রূপে বস্তু বিভাগ করাকেই বস্তু বিচার বলে। এই বস্তু বিচারে আত্মা মানদণ্ড হওয়ায় বুদ্ধিবৃত্তি অতীব সূক্ষ্মভাবে অথচ নিরবিচ্ছিন্ন রূপে আত্মবিমুখে প্রবাহিত রয়েছে। একটা অন্তঃকরণের দ্বিতীয় প্রবাহ, ইহাও ভূতসমূহ সম্পর্কে ভিন্ন ভিন্নভাবে তরঙ্গায়িত। এই আত্মবিমুখী প্রবাহের বিভিন্ন ভঙ্গিমাই হচ্ছে পাণ্ডবা, পাণ্ডা ইত্যাদি জ্ঞানে, অর্থাৎ কর্তব্য নিচয়। এইগুলিকে নিবৃত্তি অর্থাৎ অসংসারমুখী বৃত্তি বলে অভিহিত করা হয়। যথা বিবেক, বিচার, বৈরাগ্য, শম, দম, তিতিক্ষা, উপরতি, shraddha, সমাধান, মুমুক্ষতা ইত্যাদি। অন্তঃকরণে সর্বদাই এই প্রবাহ দুটি ক্রিয়াশীল রয়েছে। তার ফলে বিভিন্ন বিষয়ে সংসর্গে হয় একটি, না হয় অপরটি, নয়তো উভয়ই মিশ্র রূপে পাল্টা পাল্টি ভাবে কিছুক্ষণের জন্য প্রবলতর হয়ে ওঠে। কোনোটি স্থায়ী হয় না। কিন্তু বৈজ্ঞানিক তাড়িৎ কোষে তাড়িৎ প্রবাহের মুখ দুটি যুক্ত করে দিলে যেমন প্রবাহ দুইটির মধ্যে একটি অভিভূত ও অপরটি প্রবলতর হয়ে বৃত্তাকারে অখণ্ড স্রোতে প্রবাহিত হয়, তেমনি যদি অন্তঃকরণের এই বৃত্তি দুইটিকে কোনো রকমে ক্রিয়া বিশেষের দ্বারা, যে ক্রিয়া গুরুমুখে জানতে হয়, যুক্ত করে দেওয়া হয়, তাহলে একটি বৃত্তি বিষয়ামুখী অভিমুখ ও অপর বৃত্তিটি অন্তর্মুখী প্রবলতর হয়ে ওঠে, অনবরত আত্মাভিমুখে প্রবাহিত হতে থাকে। ইহাই যুক্তা অবস্থা বা যোগস্থ হয়ে কর্মাবস্থা। এই অবস্থায় থাকলে ঊর্ধ্বগতি পেয়ে ভূত এবং ভবিষ্যৎ নামে কাল বিভাগকে উপিয়ে দিয়ে কেবল বর্তমানকেই বিদ্যমান রাখে। কাজেই ত্রিকালঙ্গ হওয়া যায়। ইহাই চরম নিবৃত্তির প্রথম সোপান।
হ্যাঁ।